হ্যালো করে দাও সবাইকে, হ্যালো করে দাও, করো হ্যালো সবাইকে, বলো। এতক্ষণ ঘুমাচ্ছিল, যেই আমি সব রেডি সামনে এনেছি জিনিসপত্রগুলো, তোমাদের সাথে শেয়ার করবো যে ওকে কে কি দিয়েছে। সব জিনিসপত্র রেডি করেছি, ওগুলো রেডি করা হয়ে গেছে আর ও উঠে পড়েছে। আমি জন্য ওকে বলছি তুমি বুঝতে পেরেছো না মাম্মাম কিছু একটা করবে, সেই জন্য। অন্য সময় অঘরে পুরো ঘুমোবে, ডেকে ডেকে সারা 2 ঘন্টা হয়ে গেলে খাওয়াবো বলে ডাকবো, তখন আর ঘুমই ভাঙবে না, একদম অঘরে ঘুমাবে। ঠোঁটের মধ্যে খাবারটা দিলেও এরকম করে ঠেলে দেবে। শুনছো? হ্যাঁ, কি গো, এক চোখ দেখাচ্ছ কেন? দু চোখ দেখাও। দেখাবে না? মুখ ঢাকু ঢাকু করে দেবে? হ্যাঁ, তোমার জামা প্যান্টগুলো দেখাবো তো সবাইকে, কে কি দিয়েছে। হাই করো, হাই করো, হাই করে দাও, হাই করে দাও। বলো সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, বলো বলো বলো, আমি ভালো আছি বলে দাও। জিভ ভ্যাংচাতে হবে? জিভ ভ্যাংচায় না, বলে দাও, বলে দাও আমি ভালো আছি। আমাকে সবাই লাভ লাভ দিও, আমাকে সবাই লাভ লাভ দিও। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই। মাই প্রিন্সেস হাই করছে। সবাই হ্যালো লেখো। কিরকম বড় বড় চোখ বের করে একদম ঘুম সলিড হয়ে গেছে। তাহলে আজকে কি হবে, দেখানো হবে না ক্যান্সেল? হ্যাঁ, আজকে দেখানো হবে তোমার জামা প্যান্টুল দেখানো হবে? হ্যাঁ, মাসিমণি কি দিয়েছে, দিদুন কি দিয়েছে, ঠাম্মি কি দিয়েছে, দেখানো হবে না হবে না? ক্যান্সেল আজকে, আবার অন্য দিন। হ্যাঁ, টাটা করে দাও তাহলে, টাটা করে দাও। ও হবে না আজকে, টাটা করে দিচ্ছে। হবে না, হবে না। সোনামা, আজকে করবো না, অন্যদিন করবো। এই হাতটা বার করো, অন্যদিন, অন্যদিন।
দেখা যাক ঘুমোয় কি না, নইলে অন্য দিনই করব। ঘুমাবে? আচ্ছা টাটা করো দেখি, বলো আজকে নয় অন্যদিন। এই যা। তো চলো ফাইনালি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আবার চোখ মিটমিট করছে। ফটাফট দেখি গুছিয়ে দেব। তো প্রথমেই আমার সামনে যেগুলো আছে সেগুলো শেষ করি। এই যে একটা কম্বল, খুবই সফট, এটা ওর মামিমা দিয়েছে, মানে আমার বৌদি। এর সাথে ফটাফট দেখাবো। বাবা কি বড় বড় জামা, এটা সাদার উপরে, এর সাথে এই যে সেট, খুব সুন্দর এটা হয়েছে। আমি এরকম কিনতে চাইছিলাম, হয়নি। এই যে একটা প্যান্ট, এরকম সেট আমি একটা কিনেছি, মানে ওই তিনটে সেট যে কিনেছিলাম। কি সুন্দর জামাগুলো, ছোট ছোট বাচ্চাদের জামাগুলো কি সুন্দর হয়। এই যে এটা প্যান্ট, এটা জামা, আর একটা এই যে লাল, ফটাফট দেখাচ্ছি। আর এইটা হচ্ছে এর সাথে সেট, চারটে দিয়েছে সেট মামিমা। এটা একটু সোয়েটার সোয়েটার টাইপের কাপড়টা, ও এটা সোয়েটারই, এই যে টুপি রয়েছে, এইটা টুপি রয়েছে, আর এরকম জামাটা। তো দেখো কতগুলো, এটা মামিমা দিয়েছে, এটাকে সাইড করে দিই। তারপর হচ্ছে আমার বাবা, কোন দিকে মুখটা, এই যে এইটা আমার বাবা দিয়েছে একটা কম্বল, যেদিনই এসছে ও সেদিনই এটা দিয়েছে। তার সাথে এই যে এই মশারিটা দিয়েছে, এটা পুরো ছাতা, মানে এরকম অনেকেই জানো, এই যে এরকম হয়ে যায়। তো এটা প্রথমে কিন্তু আনেনি, এটা এনেছিল আমি যেরকম এই যে আমার বেবি শুয়ে আছে এরকমই ঠিক বাবা এনেছিল। তো আমি তো বললাম আমি এরকম এনেছি, তাই জন্য চেঞ্জ করে ওই মশারিটা আর এই কত বড় বড় বালিশ দেখো, আমার বেবিও বোধহয় এত বড় নয়। এই দুটো পাশ বালিশ আর হচ্ছে মাথার বালিশ। ও যখন বড় হবে তখন এগুলো কাজে লাগবে।
এটা হচ্ছে দাদু ভাই দিয়েছে, এটা মামা দাদু দিয়েছে, আর এইটা আমার মা দিয়েছে। এইটা হচ্ছে যখন ও হয়নি তখনই আমি যখন ওই 100 টাকা করে যে ভ্যানগুলো আসে, সব জায়গায় হয়তো যায় না, তো যাই হোক 30 টাকা 100 টাকার যে ভ্যান আসে তখনই আমি দেখে বলছি যে এরকম একটা নেবো। মা বলছে যে আগে থেকে কিনতে নেই, আমি আর কিছু বলিনি। তো যাই হোক হওয়ার পরেই মা কিনে পাঠিয়ে দিয়েছে এটা। আর এটা গীতা দিয়েছে, এটা একটা সোয়েটার লাল, এগুলো ধোয়া হয়ে গেছে। যেদিনই এনেছিল সেদিনই আমার কর্তা ঘরে ছিল আর কাজ ছিল, তাই জন্য তখনই ধোয়া হয়ে গেছে। এই সোয়েটার আর এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে এর সাথে সেট আছে ফুলহাতা, যেহেতু শীতকাল তাই এরকম সবাই ফুলহাতাই দিয়েছে। তো এই হচ্ছে গীতা দিয়েছে। আর এই জুতোটা কি কিউট, আমি এরকম কিনতে চাইছিলাম বাট তখন হয়নি, তো গীতা এনে দিয়েছে। এটা পরে একদিন ফটোশ্যুট করবো, ওর সুন্দর সুন্দর ছবি উঠবে এটাতে। দারুণ জুতোটা, আর খুবই সফট, সোয়েটারের জুতো হয় যেরকম সেরকম। আর এইটা তো খুব সুন্দর, এটা হচ্ছে পাপ্পু বোতলের ঢাকনাটা। আমি বলেছিলাম ওকে করে দিতে গীতাকে, তো গীতা মা এটা করে দিচ্ছি তোমাকে সোনামা। এটা কি সুন্দর, দুটো আবার এ দেওয়া আছে পুঁথি। তো এটা আমি একটু কাছ থেকে দেখাবো পরে, সামনে রেখে দিচ্ছি। আর হ্যাঁ, বিছানার চাদর ফাদর সব এ হয়ে যাচ্ছে। তার সাথে সাথে এই কাঁথাগুলো সব গীতাই করে দিয়েছে, করে পাঠিয়ে দিয়েছে। এগুলো দিয়েছে গীতা। অ্যাকচুয়ালি বাবাকে ফোঁটা দেয় পিসি হবে, কিন্তু আমরা পিসি বলি না, যেহেতু বন্ধুর মতন মেলামেশা করি তবে থেকেই গীতা গীতা বলি। আর এই দুটো আছে সম্ভবত, হ্যাঁ এই দুটো কাঁথা মামার বাড়ি থেকে এসছে, জানি না কে তৈরি করেছে, মানে ওর মামার বাড়ি। আর এই যে এই ওয়াল ক্লথটা, এটা রোদ্দুরে দিয়ে ও তেল মাখবে, তার জন্য এটা আমার মা কিনে দিয়েছে। আর এই দুটো সেট হচ্ছে আমার বান্ধবী দিয়েছে, ও গিয়েছিল নার্সিংহোমে তখন দেখা করতে, ওখানে যেহেতু ফোন অ্যালাউ নয়, 4 দিনই আমার কাছে ফোন ছিল না, তো তাই জন্য তখন কিছুই ক্যাপচার করা হয়নি। যখন আমার কর্তা যেত তখন একটা দুটো ছবি তুলতো, এই আর কি। তো এই হচ্ছে আর একটা ফুলাতা সেট, এইটা আমার বান্ধবী প্রিয়াঙ্কা, বা আমরা ডাক নাম সোনাই বলে ডাকি। আমরা তিন মূর্তি, টুম্পা, সোনাই আর আমি। তো এই হচ্ছে একটা সেট, আরও একটা সেট আছে, ও দুটো সেট এনেছিল, সবই ফুলাতা, কারণ যেহেতু শীতকাল সেই জন্য বেবির সেফটির জন্য সবাই ফুলাতা এনেছে। এটা হয়ে গেল আমার বান্ধবীর তরফ থেকে, যেদিন হয়েছিল তার পরের দিন বোধহয় ও দেখা করতে গেছিলো, তখনই দিয়েছিল। আর এই দুটো ছোট্ট ছোট্ট টুপি, এই টুপিটা খুব সুন্দর, অরেঞ্জ কালার, আমার পছন্দ নয় কালারটা, কিন্তু এই টুপিটা ভালো লাগছে এই কালারটার জন্য। আর এটা এনেছে পিঙ্ক কালার, বাট এটা আমার পছন্দ হয়নি, খুবই হার্ড এটা, তাই জন্য এটা আমি পরাবো না, বাবাকে বলেই দিয়েছি এটা পরাবো। তো এই দুটো আমার বাবা পরে আরও দুদিন পরে এই দুটো টুপি এনে দিয়েছে। এইটা আর এক দিদুন দিয়েছে। এই হচ্ছে এটা সোয়েটার, এটা হচ্ছে বৌদির মা দিয়েছে ওকে, এটা সোয়েটারের সেট। এরকমই সেম আরও একটা রয়েছে, এটা আর এক দিদুন দিয়েছে। এই যে একই ডিজাইন, একই দেখতে, শুধু কালারটা আলাদা। এটা হচ্ছে গোলাপি আর ওটা হচ্ছে রেড। এই যে এইটা হচ্ছে আমার মামা শ্বশুর, মেজো মামা শ্বশুর বা মামি শাশুড়ি, মাসি শাশুড়ি, মাসি কাম মামি এসেছিলো দেখা করতে বাড়িতে, ওখানেও গেছিলো, নার্সিংহোমেও দেখা করতে গেছিলো। যেদিন হয়েছিল তার পরের দিন না দিনের দিন গেছিলো, ঠিক মনে নেই। যাই হোক, ওখানে কিছু নিয়ে যায়নি, কারণ এগুলো ধোয়ার ব্যাপার আছে, ধুয়ে সব কিছু পরাবো ওকে, সেই জন্য কেউই জামা কাপড় ওখানে নিয়ে যায়নি। শুধু আমার বান্ধবী ওখানে গিয়ে দেখা করে চলে এসেছিলো, দিয়ে এসেছিলো জামা। এই যে এই দুটো সেট একই রকম, এটা দুই দিদুন দিয়েছে। এটা আর এক দিদুন দিয়েছে। এই দেখো কি ছোট্ট, এইটা আমার কাকিমা দিয়েছে। এগুলো, এই দুটো জামা আর এই ব্ল্যাঙ্কেটটা।
এইটা আমার কাকিমা দিয়েছে। আর কিছু নেই আপাতত, দেখে নিচ্ছি ভালো করে, কারণ অনেক জিনিস দিয়েছে সবাই। আমি একটাই ঘর, যেখানে খুশি গুজে রেখে দেওয়ার আমার অভ্যেস। তো যাই হোক, এই হলো আমার বেবির গিফট। কত গিফট দেখো, সব খুলে ফেলতে যেন অনেকটা বেরিয়ে গেল। তো যাই হোক, চলো তোমাদেরকে পাপ্পু বোতলটা একটু কাছ থেকে দেখাই। ওটা আমার এত ভালো লেগেছে, খুব সুন্দর হাতে তৈরি করে একদম দিয়েছে। এই যে এই পাপ্পু বোতলের ঢাকনাটা ও হাতে তৈরি করে দিয়েছে। না, সেলাইটা কিন্তু মেশিনে লাগছে। যাই হোক, ওকে বলেছিলাম, তো এটা ও তৈরি করে দিয়েছে গীতা, আমার বেবির জন্য স্পেশালি। এই দুটো পুঁথির জন্য আমার এত ভালো লাগছে। যাই হোক, আমার ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, অবশ্যই কমেন্ট করো। কমেন্টের সাথে সাথে অবশ্যই লিখো কোথা থেকে দেখছো। কমেন্টগুলো পড়ি যে তোমরা যখন লেখো আমি এখান থেকে দেখছি, একটা আলাদাই কানেকশান বা আলাদাই কানেক্ট হয়, আমার ভীষণ ভালো লাগে। প্রতিটা ভিডিওতেই আমি বলি, অবশ্যই লিখো। আর কয়েকজন আছো যারা প্রতিটা ভিডিওতে, প্রতিটা ছবিতে, শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, সবেতেই কিন্তু কমেন্টও করো। আর ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কোথা থেকে দেখছো সেটাও বলো। তো একজন হুগলি থেকে প্রতিটা ভিডিওতে, প্রতিটা ছবিতে কিন্তু কমেন্ট করো, শ্রাবন্তী। তো তুমি বলেছিলে তোমার নাম নিতে, আমারও নাম নিতে ভীষণ ইচ্ছে করে যে এখান থেকে দেখছো, কমেন্ট করছো, ভীষণ ভালো লাগে। কিন্তু কে কী মনে করবে সেই হিসেবে করি না। একবার করেছিলাম, তারপরে দেখলাম সে আর কমেন্ট করা বন্ধ করে দিল। তো তাই জন্য আমি এইটা করছিলাম না। তো তোমরা যখন চাইছো, আমার ভীষণ ভালো লাগছে যে তোমরা আমার সাথে সাথে চাইছো যে আমি তোমাদের নাম নিই বা তোমাদের সাথে আরও বেশি করে কানেক্ট হই, আরও বেশি করে বন্ধুত্বটা গাঢ়ত্ব হোক। তো যাই হোক, হুগলি থেকে প্রতিটা ভিডিওতে, প্রতিটা ছবিতে ভালোবাসা দাও, ভীষণ ভালো লাগে। তো সবার জন্য শুভকামনা রইল। যাদের বেবি হয়নি তাদের জন্য অনেক অনেক প্রে করি আমি। আর আমার বেবির জন্য সবাই একটু প্রে করো যেন ও ভালো থাকে, খুব ভালো থাকে। সব সময় আমার মনের মধ্যে ভয়, টেনশান থাকে। সব সময় আমি ওকে লক্ষ্য করি যে এই কিছু হয়ে গেল না তো, এই কিছু হয়ে গেল না তো, এই করে আমার মানে দিন পার হয়ে যাচ্ছে আলটিমেটলি। চলো বেশি বকবো না, ও ওঠেনি, এটাই হচ্ছে ভাগ্য ভালো। চলো টাটা, বাই বাই।